সঙ্গে। আর চন্দ্রিকা বলছিল, হ্যাঁ,
অন্তর মম বিকশিত করো, অন্তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো
অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে,
জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মম চিত চিত নিস্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে, অন্তর অন্তরতর হে।
উদ্যত করো, নির্মল করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, সঞ্চার কর সকল কর্মে তোমার ছন্দ, নিস্পন্দিত কর হে, নন্দিত কর, নন্দিত কর,
একটি ঐতিহাসিক মুহূর্ত আমার মনে হয় কিছুক্ষণের জন্য। সুবোধ সরকার শুধুমাত্র তার হাত দিয়ে শুভ উদ্বোধন হলো আজকের বৈশাখী উৎসবের, কিন্তু তার কণ্ঠ, তার কথা, তার অনুভব আমরা শুনে নেব। আমরা স্যারকে একটু বলবো দু একটি কথা।